তারেক রহমানকে স্বাগত জানাতে বিশ কোটি মানুষ একত্রিত হয়েছে।
বিশ কোটি লোক এখানে উপস্থিত থাকতে পারে, আমি মনে করি যে সারা বাংলাদেশের লোক এখানে উপস্থিত থাকবে।
তবে সাধারণ জনগণের দাবি, তারেক রহমানকে যখন লক্ষ লক্ষ মানুষ দেখতে গেছে তখন দুর্ভোগে পড়েছে।
কিসের জনদুর্ভোগ আমি বুঝলাম না কথাটা, প্রশ্নটা কিন্তু ঠিক হয় নাই। জনদুর্ভোগ কে কোথায় হচ্ছে?
একদিন দেশনেত্রী খালেদা জিয়া বলেছিল,
তারেক রহমানের দেশে ফিরে আসাকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। তিনি যেদিন বাংলার মাটিতে ফিরবে সেদিন ওই জিয়া বিমানবন্দরে লক্ষ কোটি মানুষ তাকে বরণ করতে যাবে।
বিএনপির দাবি, তারেক রহমান যেদিন বাংলাদেশের মাটিতে পা রাখবেন তখন এয়ারপোর্টের সামনে লক্ষ কোটি মানুষ জড়ো হবে।
কোটি জনতা এয়ারপোর্টের দিকে ধাবিত হবে এবং ঢাকা শহর অচল হয়ে পড়বে।
তারেক রহমান সাহেব হ্যামিলিয়নের বাঁশিওয়ালাকেও ছাড়িয়ে গিয়েছে।
কোটি কোটি লোক রাস্তায় বাইরে হয়ে যাবে।
আঠারো বছর পর দেশে এসে মায়ের সাথে দেখা করতে যাচ্ছে এভার কেয়ার হাসপাতালে, ওইখানে রয়েছে তার মা দেশনেত্রী।
দলের প্রধান দেশনেত্রী শেখ হাসিনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
দুঃখের বিষয় হলো, বিএনপির নেতাদের মুখ থেকে জয় বাংলা এবং শেখ হাসিনার পদধ্বনি শোনা যাচ্ছে।
জয় বাংলা, জয় তারেক রহমান জিন্দাবাদ, তারেন্দ্র অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
তবে এটার কারণ কি?
দিনে বিএনপি করে আর রাত্রে হলে কি করে? আওয়ামী লীগ করে।
বিএনপি যদি নির্বাচনে জয়ী হয় তাহলে মানুষের মাঝে পঞ্চাশ কোটি কার্ড বিতরণ করবে।
একটা বড় দলের পক্ষ থেকে কার্ড বিতরণ হচ্ছে, পঞ্চাশ কোটি কার্ড দেওয়া হবে,
যে কার্ডের মাধ্যমে প্রত্যেকজনকে দুই থেকে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে।
আমাদের দল বিএনপি ক্ষমতাতে আসলে আড়াই হাজার দুই হাজার করে মাসে টাকা পাবেন আপনাদের মুরব্বীর মতো প্রতি মাসে।
এই উদ্যোগটা খুবই ভালো লেগেছে আর তারেক রহমান এই উদ্যোগটা নিয়েছে।
তারেক রহমান হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। জয় বাংলা, জয় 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 হোক ধানের শীষ মার্কা।
তবে এই সমস্ত নেতা যদি দলের ভিতরে থাকে তাহলে দলটা অনিরাপদ থাকতে পারে। তাই ধানগুলোকে রেখে চিটাগুলো ফেলে দিচ্ছে না কেন তারেক রহমান?
আপনারা প্রশ্ন করাই শিখো নাই মিয়া, সাংবাদিকতা করো।
আচ্ছা সরি স্যার, এইরকম প্রশ্ন আর করব না।
কারা? এরা কোত্থেকে এলো?
আচ্ছা এক সেকেন্ড, এই ডায়লগটা কেমন পরিচিত মনে হচ্ছে?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
দীর্ঘ আঠারো বছর পর আবারও বাংলাদেশে পা রাখলেন খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। তিনি তার মাতৃভূমি বাংলাদেশ থেকে যেতে চাননি, কিন্তু তাকে বাধ্য করা হয়েছে যাওয়ার জন্য। দীর্ঘ আঠারো বছর পরে তিনি তার মার সঙ্গে দেখা করার জন্য এবং বাংলাদেশে ফিরে আসার জন্য, নির্বাচন করার জন্য বাংলাদেশে এসেছেন। কিন্তু ইতিমধ্যে বিএনপি নেতাকর্মীরা যে কাজ শুরু করেছে, তারা আওয়ামী লীগের মতন বয়ান দিচ্ছে, আওয়ামী লীগের মতন ন্যারেটিভ তৈরি করতেছে। এতে করে বিএনপির অবস্থা খুবই করুণ হতে পারে ভবিষ্যতে। তো একটা কথা হলো, আপনারা আমাদের শহীদ শরীফ উসমান হাদি ভাইয়ের কথাও মনে রেখেন, কারণ তিনি ছিলেন বাংলার বীর, বাংলার একজন সূর্য সন্তান এবং দেশপ্রেমিক একজন গর্বিত সন্তান। তো শরীফ উসমান হাদি ভাইয়ের অবদান এটা আসলে ভোলা যাবে না, তার অবদান খুবই। এই জন্য তাকে মনে রাখার জন্য সবসময় একটা করে পোস্ট দিবেন ফেসবুকে, যাতে করে তিনি টাইম লাইনে থাকেন এবং তার নামটা সবসময় আমাদের মুখে থাকে, আমাদের অন্তরে থাকে। এবং তাকে যারা হত্যা করেছে তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা তাকে ভুলবো না এবং ভুলার চেষ্টাও করব না।
ওসমান ছেড়ে যাইস না, ওসমান, ওসমান ছেড়ে যাইস না, ওসমান ছেড়ে যাইস না ভাই।